খটখট শব্দ একটা ছন্দের ধারাপাত রচনা করে চলেছে। খেয়ালি দুপুরে বাকি সব কিছু অলস হয়ে পড়লেও এখানে রয়েছে এই ব্যস্ততা, যেখানে প্রাণবন্ত রং এবং জটিল নকশার বাইরেও একটি শতাব্দী প্রাচীন শিল্পকে সংরক্ষণের লড়াইয়ের গল্প আছে। চলুন দেখে আসি বাংলাদেশি তাঁত বয়ন শিল্পে সাম্প্রতিক ছায়াচিত্র, যা মুখোমুখি চ্যালেঞ্জগুলি এবং আধুনিক বিশ্বে এর পুনরুজ্জীবনের সম্ভাবনাকে সামনে দাঁড় করিয়ে দেয়। দক্ষ কারিগরদের চটপটে আঙুল থেকে শুরু করে তাঁতের ছন্দময় ঝনঝন শব্দ পর্যন্ত বাংলাদেশি তাঁত বুননের মনোমুগ্ধকর শৈল্পিকতার সাক্ষী হতে চলুন এগিয়ে যাই। এই পর্বে আমরা চেষ্টা করেছি এই শিল্পের সমৃদ্ধ ইতিহাস এবং সূক্ষ্ম কৌশলগুলো খুঁজে দেখতে, একই সাথে এই লালিত ঐতিহ্যের প্রতি হুমকিগুলোকে খুঁটিয়ে দেখতে। সেই অনেক দিন আগের কথা, যার সঠিক দিনকাল খুঁজে পাওয়া যায়নি। সিন্ধু অববাহিকার একদল লোক মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশে এসে পৌঁছেছেন। তাদের একটাই উদ্দেশ্য, একটি উপযুক্ত জায়গা দরকার যেখানকার পরিবেশ এবং আবহাওয়ায় সুতার স্পাইনিং এবং তাঁতের রং খুব পাকাপোক্তভাবে লাগানো যায় এবং শুকানো যায়, কারণ এই কাজটির সাথে জলবায়ু, আবহাওয়া এবং পানির একটি সূক্ষ্ম সম্পর্ক রয়েছে। এই একই কারণে এই লোকেরা এদেশের রাজশাহী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা সহ বিভিন্ন এলাকায় ভাগ হয়ে গিয়েছিলেন। 1338 সাল দিল্লির শাসকদের টেক্কা দিয়ে সদ্যই বাংলার স্বাধীনতা ঘোষণা করেছেন ফখরুদ্দিন মোবারক শাহ। তেমনি একটি বিক্ষিপ্ত সময়ে এই স্বাধীন বাংলায় পা পড়ল বিখ্যাত পর্যটক ইবনে বতুতার। এখানকার সূক্ষ্ম সুতোর মিহি বস্ত্র বুনন দেখে মুগ্ধ হলেন তিনি। এভাবেই বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যটকদের মাধ্যমে বাংলার মসলিনের খ্যাতি ছড়িয়ে পড়েছিল দিল্লির দরবার থেকে শুরু করে গ্রিক, রোমান কিংবা ব্রিটেনের রাজপ্রাসাদ পর্যন্ত। সেই স্বর্ণালী যুগের গল্প সবারই জানা। সে যাই হোক, সিন্ধু পার থেকে আসা লোকেরা এদেশে স্থায়ী বসবাস শুরু করলেন, কারণ এখানকার আর্দ্র আবহাওয়া এবং নদীর জল তাদের বুনন শিল্পের জন্য উপযোগী ছিল।
কালক্রমে তাদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকলো, আর সেই সাথে আরো অনেকেই এই পেশায় যুক্ত হয়ে পড়লেন। ফলে বর্ণগত ও চারিত্রিক বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে উৎপাদিত পণ্যগুলোতেও এক ধরনের বৈচিত্র্যের প্রভাব পড়ল। সেই সময়ে হিন্দু তাঁতিরা বসাক আর মুসলিমরা জোলা নামে পরিচিত হয়ে উঠেছিলেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই ধারা অব্যাহত আছে আজ অবধি। তাঁতের শাড়ির নকশাতেও যুগে যুগে কিছু বিবর্তনের গল্প উঠে এসেছে। একদিকে পারিপার্শ্বিক, ধর্মীয় ও রাজনৈতিক প্রভাব যেমন ছিল, তেমনি ছিল রুচিবোধের নান্দনিকতা। মোগলদের সময়ে তাদের সামাজিক মূল্যবোধের ধারা যেমন ছিল, তেমনি বিবর্তনের ধারায় সে নকশায় পরিবর্তন এসেছে। একসময় শাড়ির পাড়ের লতাপাতায় যে নকশা ছিল তা সময়ের সাথে সাথে আধুনিক রূপ ধারণ করেছে। আবার দেশভাগের ফলে রাজনৈতিক প্রেক্ষাপটে ওপারের তাঁতিরা যেমন এপারে এসেছেন, তেমনি এপারের তাঁতিরাও ওপারে পাড়ি জমিয়েছেন। ফলে একটা সাংস্কৃতিক মিথস্ক্রিয়া দুই বাংলাতেই কাপড়ের নকশায় একটা বিবর্তন এনেছে। এপারে যেমন বেনারসি তৈরি হওয়া শুরু হয়েছে, তেমনি ওপারে তৈরি হয়েছে টাঙ্গাইলের শাড়ি। ৪৭-এর দেশভাগ যখন জাতীয়তাবাদী চেতনাকে উস্কে দিয়েছিল, তখন ছায়ানটের বর্ষবরণে সাদা শাড়িতে লাল পাড়ের প্রচলন শুরু হয়েছে। সংস্কৃতি এভাবেই ধাবিত হয়েছে দিনের পর দিন। তাঁতিদের ব্যবহৃত তাঁতগুলোর দিকে যদি একটু নজর বুলাতে পারেন, দেখবেন এখানে অতি সাধারণ সব সামগ্রীর কি চমৎকার ব্যবহার, যেখানে কাঠ আর পাট দিয়ে তৈরি দড়ি এই যন্ত্রের মূল উপাদান। প্রাচীনকালে এই উপাদানগুলো আরও সরল ছিল। গাছের ডাল বা বাঁশ দিয়েই তৈরি হয়ে যেত এক একটি যন্ত্র। ধারণা করা হয় বয়ন বা বুনন শিল্পের ভাবনা মানুষের মাথায় এসেছিল মাকড়সার জাল বুনন কিংবা বাবুই পাখির বাসা বুনন দেখে। তারপর দীর্ঘদিনের প্রচেষ্টায় মানুষ সফলভাবে কাপড় বুননে সক্ষম হয়েছে।
তাঁতে কাপড় বুননের জন্য প্রথমেই যে উপকরণটির দরকার হয় হলো সুতো। চরকায় তৈরি করে নেওয়া সুতো কিংবা বাজার থেকে কিনে নিয়ে আসা যাই হোক না কেন, বিশেষ যত্নে বিশেষ প্রক্রিয়ায় তাতে রং করা হয়। এরপর তা শুকানোর পালা। এই রং করা এবং শুকানোর জন্যই যত উপযুক্ত জলবায়ু ও আবহাওয়ার সন্ধান পাওয়া যায়, কাপড়ের মান হয় তত ভালো। এরপর এই সুতোগুলোকে টানা এবং পোড়েন এই দুই ভাগে সাজানো হয়। টানা সুতো হলো যা কাপড়ের দৈর্ঘ্য বরাবর থাকে, আর পোড়েন হলো যা কাপড়ের প্রস্থ বরাবর ব্যবহার করা হয়। এই সাজানোর প্রক্রিয়াটির উপরে নির্ভর করে নকশা, তাই এটি একটি জটিল প্রক্রিয়া। টানা সুতোর ভেতর দিয়ে পোড়েন সুতো চালনা করা হয়, যার মাধ্যমে তাকে বলে মাকু। এই মাকু তাঁত চালনার সময় দুপাশে ছুটোছুটি করতে থাকে, আর এভাবেই ছন্দময় তালে তালে বুনন হতে থাকে কাপড়। এ তো গেল তাঁতের গল্প। এবারে তাঁতিদের গল্পে ফিরি। কেমন আছেন তাঁতিরা? আমরা এখন আছি টাঙ্গাইলের পাথরাইলের তাঁতিপাড়ায়, যেখানে একসময় হাজার হাজার তাঁতি ছিলেন, প্রায় ৫০০ পরিবারে ছিল তাঁত। কিন্তু সে গল্প এখন অতীত। এই গ্রামে এসে তাঁত খুঁজে পেতে আপনাকে বেগ পেতে হবে। কিন্তু কেন?
দামি শাড়িগুলো আর কি আপনার মার্কেটে চলে না, আর মেশিনের শাড়ি বের হয়ে পড়ছে, তার জন্য আর কি আপনার হলো তাঁত কমে দেওয়া হয়েছে।
এটা কি মিশিং এর সাথে কম্পিটিশনে তাঁত মানে পেরে উঠতে পারছে না, এরকম কি ঘটনা?
না না না, পেরে উঠতে পারে না। আপনার শাড়ি যতই ভালো হোক, তাঁতেরগুলা ওই মেশিনের শাড়িগুলার তো রেট কম পড়ে। মনে করেন আমি যদি এক পিসে 1000 টাকা মজুরি দেই কোনো তাঁতিরে, তারা ওই এক পিস শাড়ি বানাইতে 200 টাকা মজুরি দেয়।
মজুরি দেয় তাকে, হ্যাঁ
মনে করেন যে তারা যদি পার পিস 50 টাকা লাভ করে কিংবা 100 টাকা লাভ করে পিসে এক পিস শাড়িতে, আর আমরা যদি 100 টাকা লাভ করি, আমাদের শাড়ি হয় সপ্তাহে 2টা, আর তাদের শাড়ি হয় সপ্তাহে 10টা।
দে, হুম হুম, 10টা,
100 টাকা লাভ করলে 1000 টাকা লাভ হইতেছে।
হুম হুম, 1000।
ওই ক্ষেত্রে ধরেন আমাদের এই করার কারণে লস হওয়ার কারণে আমরা এইগুলা বাদ দিয়ে দিতেছি সব।
কিন্তু এই যন্ত্রের আগ্রাসনের গল্প নতুন নয়। সে ব্রিটিশ উপনিবেশবাদ এই গল্পের গোড়াপত্তন করেছিল। সেই আগ্রাসনে সে সময় ঐতিহ্যের মসলিন হয়তো হারিয়ে গিয়েছিল, কিন্তু তার উত্তরসূরি হয়ে জামদানি রাজত্ব হারায়নি। কারণ তখনও শাড়ির বেশ চল ছিল সমাজে। শাড়ি ছিল বাঙালির দৈনন্দিন ব্যবহার্য পোশাক। কিন্তু দিন যেমন পাল্টেছে, তেমনি অন্য আর সব কিছুর মতোই গতির ছোঁয়া লেগেছে নারীর জীবনেও। শাড়ি এখন শুধু উৎসব পার্বণের পরিধেয় বস্ত্র।
আপনাদের হলো শাড়ির ব্যবহার কমে গেছে। আগে যদি মনে করেন যে পরিমাণ মানুষ শাড়ি পরতো, এখন তো ওইগুলা পরে না, ওই থ্রি পিস পরে, যে কারণে যাও নাকি ওই মেশিনের শাড়িগুলোর সাথে টেক্কা দিয়ে চলতে পারতাম, ওটা সম্ভব হবে না।
থ্রি পিস পরে।
একদিকে যন্ত্রচালিত মেশিনের আগ্রাসনে শাড়ির উৎপাদন বেড়েছে, সেই সাথে সেখানে উৎপাদন খরচও অনেক কম। আবার শাড়ি পরার প্রবণতা কমে যাওয়ায় চাহিদার তুলনায় সরবরাহ বৃদ্ধি পেয়েছে। ফলে এতটাই দরপতন হয়েছে যে তাঁতিদের হাতে বোনা শাড়ির এই বাজারে খাবি খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আপনার কি এই ক্ষেত্রে এরকম আছে যে শ্রমিকও পাওয়া কি কঠিন হয়ে যাচ্ছে এরকম?
হ্যাঁ, শ্রমিক পাওয়া কঠিন। মনে করেন তাদের আমি কিছুদিন আগে 950 টাকা মজুরি দিতাম একটা শাড়িতে, এখন 850 টাকা দিই। আবার জিনিসের যে ঊর্ধ্বগতি বাজার মূল্যে, যে আপনার খাবার দাবারের ওই যে কয় টাকা ইনকাম করে তাদের সংসার সপ্তাহে 7 দিনের 5 দিন খাইতে পারে, 2 দিন না খেয়ে থাকে।
হুম হুম,
তাহলে এই কাজ করবো কেন?
সেটাই তো, এটা মানে
যদি মানুষ মনে করেন তারা, আমরাই কি আর আমার শ্রমিকগুলাই কি, তারা সবাই তো গরিব। এই গরিব মানুষরা যদি কাজই করে খাবারের জন্য, তারা যদি খাবারই না পায় তাহলে এই কাজ তো করার কোনো মানে নাই, অন্য কাজ করে খাবো।
এই কাজ করার মানে হয় না।
হ্যাঁ, তারা অন্য কাজেই ঝুঁকছে। শাড়ি হারাচ্ছে তার ঐতিহ্যের রং। মজুরির এমন বেহাল দশা আর স্বাস্থ্যগত নানা কারণ তাদেরকে আর এই পেশায় থাকতে দিচ্ছে না।
অন্য যে কাজগুলিতে আছে, যেমন ব্যাটারি অনেকে আছে, ব্যাটারি সিএনজি অনেকে বিদেশে চলে গেছে, এই লাইনে যে আছে মানে শাড়ির মজুরিও কম, আর অনেক একটা তাঁত বোনায় তো অনেক মানে হাত পা চোখ সব জায়গায়, এবং যারা ভালো মানে বেশি দামি কাপড় বা হাতে করানো বুটি যেগুলি মানে কাপড় ওইগুলি যদি করতে থাকে তাহলে দেখা যায় যে অনেকে 40 বছর 50 বছর চোখে দেখে না ভালো করে।
এমন পরিস্থিতিতে পাথরাইলের এই রমরমা ব্যবসা কিংবা তাঁতের ঝনঝন শব্দ আর কতদিন টিকে থাকবে সেটাই দেখার বিষয়।